Hello everyone, MS রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা বানাবো খেজুর গুড় আর চালের গুঁড়ো দিয়ে অসাধারণ স্বাদের সন্দেশ, আর এগুলি খেতে খুবই মজার হয়। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তো এখানে আমরা একটি বাটিতে নিয়ে নিয়েছি 100 গ্রাম বাসমতি চাল, 100 গ্রাম আতপ চাল, আর নিয়ে নিচ্ছি 150 গ্রাম কামিনী ভোগ চাল। এই চালগুলি মিশিয়ে দিয়ে আমরা এখানে 2 গ্লাস জল দিয়ে দেব এবং 1 ঘন্টার মতো ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। তো ফিরে আসছি 1 ঘন্টা পরে। আমরা এটাকে 3-4 বার জল পাল্টে নিয়ে ধুয়ে নিয়েছি এবং ভালো মতো ছেঁকে নিয়েছি, আর এটা ভালোই ঝরঝরেও হয়ে গেছে। এবার চলে এলাম উনুনে। উনুন ধরিয়ে দিয়েছি আর একটা কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ঘিটা ভালো মতো গরম হয়ে আসলে আমরা চালগুলোকে ঘিয়ে ভেজে নেব। উনুনের আঁচটি আস্তে রেখে ভালো মতো চালগুলোকে সময় নিয়ে লাল লাল করে ভেজে নেব। তো চালগুলো আমাদের ভালো মতো ঝরঝরে হয়ে এসছে, অল্প একটু লাল লালও হয়ে এসেছে। এই সময় দিয়ে দিচ্ছি 3টে মুখ ফেটানো এলাচ আর অল্প একটু দারচিনি। এবার নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি 7-8টা কাজু বাদাম এবং 15টা কিশমিশ। নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি ভাজা বাদাম। বাদামগুলো দিয়ে আরেকটু নাড়াচাড়া করে ভালো মতো ভেজে নেব। তা আমাদের এটাকে ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেল। এবার একটি থালায় ঢেলে নিচ্ছি। অল্প একটু ঠান্ডা করে নিয়ে এটাকে আমরা শিলনোড়ায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। আপনারা এটাকে এইভাবেই শুকনো অবস্থায়ও খেতে পারেন, এটারও খুবই স্বাদ হয়। দেখুন আমার মেয়ে এটাকে কাজু বাদাম আর কিশমিশগুলোকে তুলে তুলে খাচ্ছে, ওরও খুবই ভালো লেগেছে এই খাবারটা। তো এইরকম গুঁড়ো করে নিয়েছি। এবার আমরা সবগুলোকে গুঁড়ো করে নিয়ে তুলে নেব। আমাদের সবগুলোই প্রায় বেটে নেওয়া হয়ে গেল। এবার আমরা এগুলোকে তুলে নিচ্ছি। এবার একটি বাটিতে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দিয়ে দিয়ে দিব 500 গ্রাম গাওয়া দুধ। দুধটা আমরা আগে থেকে জাল করে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি 1 বাটি খেজুর গুড়।
আপনারা চাইলে এটা চিনি দিয়েও করতে পারেন, কিন্তু এখন চলছে শীতকাল, আর এই শীতকালে খেজুর গুড় প্রত্যেকের বাড়িতেই থাকে। তো আপনারা চেষ্টা করবেন খেজুর গুড় দিয়ে করার। খেজুর গুড় দিয়ে করলে এই খাবারটা খুবই ভালো হয়। এবার কড়াইয়ে এই দুধ আর খেজুর গুড়ের মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। অল্প একটু গরম করে নিয়ে ভেজে রাখা চালের গুঁড়োটাকে দিয়ে দিচ্ছি। এবার অনবরত নাড়াচাড়া করে ভালো মতো মিশিয়ে নিচ্ছি আর চাল করে ঘন করে নিচ্ছি। তা আমাদের অনেকটাই ঘন হয়ে এসছে, আর একটু নাড়াচাড়া করে ভালো মতো ঘন করে নেব। তো আমাদের দেখুন এটা তৈরি হয়ে এসেছে, কড়াইয়ে একটুও লেগে যাচ্ছে না, সবটাই উঠে আসছে। এবার একটি থালাতে ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি আর এই মিশ্রণটাকে তুলে নিচ্ছি। এবার থালাতে ভালো মতো এটাকে বসিয়ে দেব। হাত দিয়ে এইভাবে চেপে চেপে পুরোটাতে লাগিয়ে দিয়েছি এবং 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেব। তো ফিরে আসছি 1 ঘন্টা পরে এবং এটাকে এইভাবে একটি ছুরি দিয়ে কেটে নেব। তো প্রথমে এটা লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন। তো আমাদের লম্বাভাবে কেটে নেওয়া হয়ে গেল। থালাটা ঘুরিয়ে এবার এইভাবে লম্বা করে কেটে নেব। তো আমাদের সন্দেশের ডিজাইন একদমই তৈরি হয়ে গেল। এবার এগুলোকে তুলে নেব। এত সুন্দর একটি টেস্টের খাবার আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। আপনাদের বাড়িতে কেউ ঘুরতে আসলে অবশ্যই তাদের বানিয়ে খাওয়াবেন। এই খাবারটা খেতে খুবই ভালো লাগে। তো বানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছে। তো এরকমই নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর পরের ভিডিওটা কি খাবার নিয়ে বানাবো সেটা জানাবেন।